দিক দিয়ে খুবই চমৎকারভাবে ফুল দিয়ে আপনার সাজানো হয়েছে
ওইটা নাম্বার দেখা কি?
স্বপ্নকুঠি রেস্টুরেন্ট।
নাম্বার দেখা কি?
এবং কক্সবাজারে বাসটা কবে ছাড়া হবে আপনাদের কাছ থেকে, না প্রতিদিনে যায়?
প্রতিদিন 8:30টায়।
প্রতিদিন 8:30। ঢাকা টু কিশোরগঞ্জ, এটা সরাসরি ঢাকা এবং কিশোরগঞ্জে যাতায়াত করে। অনন্য পরিবহন, দারুণ, অসাধারণ। এই যে স্বপ্নকুঠি রেস্টুরেন্ট দেখা হয়েছে, অসাধারণ। বাসগুলো এখান থেকে আপনি সারা বাংলাদেশ ভ্রমণ করতে পারবেন। তো ল্যাম্পপোস্টের সাথেই একবারে বন্ধুর ক্যাপ এবং স্বপ্নকুঠি। কিছুদিন আগে যে সিলেট ভ্রমণ করেছিলাম, আমি কিন্তু এখান থেকে গেছিলাম। এখানে হিউজ কালেকশন টিকিট রয়েছে। তো welcome Swapnokuthi. তো বন্ধুরা, আমরা চলে আসলাম কিশোরগঞ্জ স্বপ্নকুঠিতে। তো এটা এই পার্কটা হওয়ার পরে তো একদিন আসছি না, আজকে আসছি। তো মানে ডেকোরেশনটা দেখবো কিরকম, তো অসাধারণ। ফার্স্ট টাইম যখন এটা নির্মাণের কাজ শুরু হয়েছিল তখন কিন্তু আমি আসছিলাম, তারপরে আর আসা হয় নাই। এদিক দিয়ে খুবই চমৎকারভাবে ফুল দিয়ে আপনার সাজানো হয়েছে
ওইটা নাম্বার দেখা কি?
স্বপ্নকুঠি রেস্টুরেন্ট।
নাম্বার দেখা কি?
আসলে এখানে আপনার পার্কের মতো তেমন কিছু না, এটা হলো আপনার একটা রেস্টুরেন্ট। এখানে আপনারা হ্যাঁ খাওয়া দাওয়া করতে পারবেন, এছাড়া আর কোনো যে অন্যরকম পার্কের মতন অনুভূতি হবে না। কারণ এটা ছোট, এটা বিশেষ করে মানুষের খাওয়া দাওয়ার জন্যই এরকম একটা ব্যবস্থা করা হয়েছে। তারপরেও চমৎকার, এটা কিন্তু আপনার নতুন নির্মাণ করা হয়েছে অনেক পরে, এটা কিন্তু অনেক পরে নির্মাণ করা হয়েছে। তো প্রায় মানে 1-1.5 বছর হয়েছে এটা নির্মাণ করা হয়েছে। এইখানে আপনারা চাইলে খাবার দাবার খেতে পারবেন, সমস্যা নাই। এখানে আপনার যে বইগুলো দেওয়া আছে এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন, বিভিন্ন ধরনের পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, প্রাইস সহকারে সবকিছু দেওয়া থাকবে। তো টিস্যুতে কিন্তু চমৎকারভাবে যে স্বপ্নকুঠি রেস্টুরেন্ট লেখা হয়েছে, অসাধারণ।
তো বন্ধুরা, আমরা এখন এই স্বপ্নকুঠি থেকে ব্যাক করতেছি। তো এটাকে এখানে দেখার মতন কিছু নেই আসলে। এখানে হলো আপনার একটা রেস্টুরেন্ট, এখানে বিশেষ করে খাওয়ার জন্য আপনারা আসতে পারবেন। এছাড়া কোনো পার্কের মতো কোনো চমৎকার দৃশ্য আপনারা দেখতে পারবেন না। এটাই বন্ধুর ক্যাফে। তো আমি আপনাদেরকে একটু শাপলাটা দেখাচ্ছি, অসাধারণ। এখানে সবচেয়ে চমৎকার যেটা দেখার মতন সেটা হলো আপনার শাপলাগুলো অসাধারণ, ওয়াও ফ্যান্টাস্টিক। আপনারা এখানে কিন্তু আপনার পানি খুবই অল্প এবং যত্ন করলে আরো সুন্দর করে চমৎকার করে শাপলা ফুটে উঠতো। আর এটা অনেক পুরাতন, এই বন্ধুর ক্যাফেটা অনেক পুরাতন। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন কাঠগুলা অনেক পুরনো হয়ে গেছে। দারুণ, অসাধারণ, খুবই চমৎকার দেখা যাচ্ছে। কারণ এই ক্যাফেটাকে তো কিশোরগঞ্জ জেলখানা মোড় এবং কারাগারের সামনে এদিকে ময়মনসিংহ রুটে আসলে আপনারা দুইটি রেস্টুরেন্ট দেখতে পারবেন। হ্যাঁ, এখানে বিশেষ করে আপনার দেখার মতো কেমন মানে তেমন কিছু নেই। আপনারা চাইলে এখান থেকে খাবার দাবার অর্ডার করতে পারেন, এটাই আসি, আর অন্য কিছু। তো আমরা এখান থেকে ব্যাক করতেছি, আমরা এখন বাড়ির দিকে চলে যাব। এই ল্যাম্পপোস্টগুলো দেখলে আমার কাছে অনেক ভালো লাগে। তো এখানে ল্যাম্পপোস্টে সবকিছু দেওয়া আছে, আপনারা জানতে পারবেন। তো ল্যাম্পপোস্টের সাথেই একবারেই এই বন্ধুর ক্যাপ এবং স্বপ্নকুটি, এই দুইটি খাবার রেস্টুরেন্ট আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের খাবার অর্ডার করতে পারবেন ইজিলি ভাবে। অনেকে চিনে থাকেন হয়তো। দুইটি বাস দাঁড়ালো, এটা কিন্তু আপনার কিসের। তো বন্ধুরা, এটা হলো আপনার কিশোরগঞ্জ কারাগার এবং জেলখানা মোড়ের বাস স্টেশন। এখান থেকে আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারবেন। এখানে সাইনবোর্ডে অনেক জায়গার নাম লেখা আছে, সিলেট, জাফলং, কক্সবাজার, শ্রীমঙ্গল, কুমিল্লা, বিভিন্ন জায়গায় বলতে পারেন আপনারা এখান থেকে সারা বাংলাদেশ ঘুরতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের বাস দাঁড় করা হয়, যাতায়াত পরিবহন, অনন্যা, হ্যাঁ অনেক কিছু।
এখান থেকে কিন্তু আমরা কিছুদিন আগে যে সিলেট ভ্রমণ করেছিলাম, আমি কিন্তু এখান থেকে গেছিলাম। এখানে হিউজ কালেকশন টিকিট রয়েছে। আসসালামু আলাইকুম মুরব্বী, কি অবস্থা, ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। তো কিশোরগঞ্জ কারাগার এবং জেলখানা মোড় থেকে এখান থেকে তো সারা বাংলাদেশে ঘোরা যাবে, বাস দিয়ে ভ্রমণ করা যাবে। তো সিলেটের টিকিটের প্রাইস কত এখান থেকে গেলে? 500 টাকা। শুধু আসা যাওয়া না শুধু যাওয়া? আচ্ছা, মানে আপনার এখান থেকে চাইলে কিন্তু সারা বাংলাদেশ ভ্রমণ করতে পারবেন। এবং কক্সবাজারে বাসটা কবে ছাড়া হবে আপনাদের কাছ থেকে, না প্রতিদিনে যায়?
প্রতিদিন 8:30টায়।
প্রতিদিন 8:30টার দিকে। তো আপনারা যদি কক্সবাজার যেতে চান তো 8:30টার দিকে প্রতিদিন এখান থেকে বাস ছাড়ে, আপনারা ইজিলি ভাবে যেতে পারবেন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আসসালামু আলাইকুম। আপনার বাসগুলো এখান থেকে আপনি সারা বাংলাদেশ ভ্রমণ করতে পারবেন। ভৈরব, কিশোরগঞ্জ, ময়মনসিংহ। যানবাহনে কি একটা কেচাল লাগিয়ে গেছে। আসলে এখানে নির্মাণের কাজ চলতেছে তো এই কারণে আর কি যানবাহনের এতটুকু ক্রাউড। দেখি আপনার নির্মাণের কাজ চলতেছে, এই কারণে কিন্তু যানবাহন চলাচল একটু প্রবলেম হচ্ছে। এখানে কিন্তু আপনার প্রচুর ক্রাউড, খুবই ভিড় হইতেছে, যানবাহন যাইতে খুবই সমস্যা হচ্ছে। এখান থেকে কিন্তু আপনার সোজাসুজি কিশোরগঞ্জ রেল স্টেশন 4 কিলোমিটার দূরে অবস্থিত। অনন্যা ঢাকা টু কিশোরগঞ্জ, এটা সরাসরি ঢাকা এবং কিশোরগঞ্জে যাতায়াত করে অনন্যা পরিবহন। কিশোরগঞ্জ কারাগার এবং জেলখানা মোড়ে ব্লগটা শেষ করছি। ভিডিওটি বিন্দু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা পেজটি ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ISMAIL 77 চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।